হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি aloo posto recipe. এই আলু পোস্তটা কিন্তু খুবই ইজিভাবে এবং কম টাইমের মধ্যে আমি বানিয়েছি। দেখুন, আলুগুলোকে ঠিক এরকম ছোট ছোট পিস করে নিতে হবে। মিক্সারে এবার পোস্তর পেস্ট করে নেব। চার চামচ মতন পোস্ত দিয়ে দেবো। এর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা অবশ্যই আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। সামান্য একটু জল দিয়ে পোস্তটাকে পেস্ট করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো ওয়ান টিস্পুন কালো জিরে, একটা তেজপাতা। আলুগুলো দিয়ে কালারের জন্য একটু হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কিন্তু অবশ্যই একটা দিয়ে দেবেন। আলুগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু বেশিক্ষণ কষাবো না, সামান্য একটু নাড়িয়ে এক কাপ মতন জল দিয়ে দেবো। পোস্ত বেশি কষালে কিন্তু পোস্তর একটা যে গন্ধ থাকে বা একটা স্বাদ থাকে সেটা কিন্তু আপনি পাবেন না। দেখুন অল্পই দিয়েছি, সামান্য জল দিতে হবে, কারণ ভাজতে ভাজতে কিন্তু আলু অনেকটাই সেদ্ধ হয়ে যায়। নামানোর কিছুক্ষণ আগে একটু চিনি দিয়ে দেবো। ঠিক এরকম মাখা মাখা করেই কিন্তু করতে হবে। দেখুন আলু পোস্ত রেডি বন্ধুরা। আজকে একদমই কম টাইমের মধ্যে আপনাদের দেখালাম। এখনকার মানুষের হাতে তো টাইম থাকে না, যার জন্য কম টাইমের মধ্যে এই রেসিপিটা আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। দেখাবে নেক্সট ভিডিওতে।